আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। sufi shadoker Bangladesh, যে যেখান থেকে দেখছেন শুনছেন সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা নিয়ে এসেছি আপনাদেরকে এমন একটি জায়গায়, আপনারা হয়তো আমার পিছনে এই লোগোটি দেখে বুঝতে পারছেন যে ঢাকা ইউনিভার্সিটিতে আমরা দাঁড়িয়ে আছি। এটি ঢাকা ইউনিভার্সিটির কার্জন হলের পিছনের অংশ। আপনাদেরকে নিয়ে এসেছি চারশো বছর পুরনো একটি ঐতিহাসিক স্থাপত্যের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। পুরো ব্লগ জুড়ে আপনারা আমাদের সাথে থাকুন, পুরো ব্লগটি দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। আমরা এখন নিয়ে যাচ্ছি আজ থেকে চারশো বছর পুরনো কিছু স্থাপত্যের সামনে। আমরা এখন দাঁড়িয়ে আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ব বিভাগের সামনে। এই ভূতত্ত্ব বিভাগের ঠিক সামনেই আমরা একটি পাকা কবর দেখতে পাচ্ছি। আপনারা আসুন দেখুন এই পাকা কবরটি। এটি কিন্তু কোনো সাধারণ কবর না। আপনারা হয়তো জানেন ইতিহাসে বারো ভূঁইয়াদের মসনদে আলা হিসাবে পরিচিত ছিলেন ঈশা খা। সেই ঈসা খাঁরই পুত্র মুসা খাঁর কবর এটি। সেই মুসা খাঁ যিনি বারো ভূঁইয়াদের অন্যতম একজন নেতা ছিলেন, পনেরোশো নিরানব্বইতে তার পিতা ঈসা খাঁর মৃত্যুর পর তিনি মসনদে আলা হিসাবে এই অধিষ্ঠিত হন ভাটির অঞ্চলের নেতা হিসাবে। তার সাম্রাজ্য যেটি, সেটি ছিল আপনারা জানি যে ঢাকা, কুমিল্লা এমনকি ওই দিক থেকে ময়মনসিংহ, রংপুর পর্যন্ত তার সাম্রাজ্য বিস্তৃত ছিল। তিনি সর্বপ্রথম বারো ভূঁইয়াদের মধ্যে নেতা যিনি সেই সময় মোগলদের প্রতি আনুগত্য স্বীকার করে নেননি, তাদের সাথে বিদ্রোহ এমনকি আজীবন যুদ্ধ করে গিয়েছেন। তিনি এই অঞ্চলে উন্নয়নের জন্য অনেক ধরনের কাজ করে গিয়েছেন। বিশেষ করে তার সময় তার সাম্রাজ্যের বিভিন্ন স্থানে সুফি সাধকদের হাত ধরে অনেক অবকাঠামোর বিকাশ ঘটেছিলেন। আপনারা দেখতে পাচ্ছেন তার কবরটি এখানে। পাশে একটি মসজিদ যেটি দেখা যাচ্ছে সেটি মুসাখার মসজিদ নামে পরিচিত। এই মসজিদটিও তিনি প্রতিষ্ঠা করেছিলেন। আমরা এখন আপনাদেরকে সেই মসজিদটি দেখাতে নিয়ে যাচ্ছি। আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি মুসাখার মসজিদটি, যেটি বারো ভূঁইয়াদের মসনদে আলা মুসা খাঁ প্রতিষ্ঠা করেছিলেন। মসজিদটির বয়স চারশো বছরেরও বেশি। এই মসজিদটির স্থাপত্য নকশা যদি আপনারা খেয়াল করেন, এটি সমতল থেকে কিছুটা উপরে মসজিদটির পাটাতন, এই পাটাতনের উপরে মূল মসজিদের ভিত্তিটি। এই মসজিদটিকে আপনারা যদি চিন্তা করেন দেখেন তিনটি গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ। এই মসজিদটির স্থাপত্য নকশা সেই সময়ের যেই স্থাপত্য, সেই স্থাপত্যের সাথে মিল রেখে এই মসজিদটির কাঠামো আমরা দেখতে পাচ্ছি। তিন গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ। এই মসজিদটির পাশে চার কোনায় চারটি মিনার আছে, এমনকি মাঝখানে মসজিদটির সদর দরজা, সেই দরজাটা কিছুটা সামনে থেকে করা। তো মসজিদের স্থাপত্য নকশা নিয়ে আমরা আপনাদেরকে ভিতরে নিয়ে যাচ্ছি, যেখানে আমরা মসজিদের অন্যান্য ভিতরকার যে অবস্থান, সেই অবস্থানটি আপনাদের সামনে তুলে ধরবো। আমরা এখন প্রবেশ করছি মুসাখা মসজিদে। মুসাখা মসজিদে প্রবেশ করার মুখে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে সিঁড়িগুলো, সেই সিঁড়িগুলো সেই সময় পাথরের তৈরি, কিছুটা সংস্কার করা হয়েছে সম্ভবত।
আসুন আমরা যাচ্ছি মসজিদের ভিতরে। আমরা আপনাদেরকে পূর্বে যেমনটা বলছিলাম, এটি সমতল থেকে অনেকটা উপরে এই মসজিদের মূল ভিত্তিটি। এটি মসজিদের সদর দরজা। এই দরজাটির স্থাপত্য এবং কি ভিতরকার যেই প্রবেশমুখে যেগুলো সেই সময়কার পাথরের তৈরি, এগুলো দেখা যাচ্ছে। আসুন আপনাদেরকে ভিতরের অংশটুকু দেখিয়ে দিচ্ছি। মূল এই মূল মসজিদটি তিনটি গম্বুজ বিশিষ্ট। এটি মূল গম্বুজ, প্রধান গম্বুজ, পাশে দুটি ছোট ছোট গম্বুজ আছে, এমনকি এটি সেই মসজিদের মেহরাবের অংশ। আপনারা এইটির খিলানগুলো দেখলে বুঝতে পারবেন যে সেটি কত পুরনো একটি নিদর্শন। আজ থেকে চারশো বছর পূর্বে হয়তো আপনাদেরকে নিয়ে যাওয়া সম্ভব না, তবে আমরা চারশো বছর পুরনো স্থাপত্যের সামনে নিয়ে গিয়েছিলাম। আপনারা হয়তো চিন্তা করতে পারেন যে এই দুর্দান্ত প্রতাপশালী সেই ব্যক্তিটি যিনি বারো ভূঁইয়াদের মসনদে আলা ছিলেন মুসা খাঁ, তার কবরটি এখানে এভাবেই পড়ে আছে জরাজীর্ণভাবে। আমরা তার কবরটি দেখালাম, এমনকি তার সময় তার হাতে প্রতিষ্ঠিত এই মসজিদটির সামনে আপনাদেরকে নিয়ে এসেছিলাম। এই মসজিদটি সম্পর্কে আপনাদেরকে কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করেছি। আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ নিয়ে নতুন কোনো স্থানে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।